পিকনিক পার্টি তো আমরা অ্যালাউ করছি না। তো ওখানে আমরা কোনো মদ, লিকার, আমরা কোনো কনজামশন আমরা অ্যালাউ
একজন সুনাগরিক হিসেবে আমাদের সমাজকে রক্ষা করার দায়িত্ব, পরিবেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। তো সেই নিয়মগুলো যদি আমরা মেনে চলি, আমার মনে হয় খুব ভালো হয়।
ফরেস্টের মধ্যে যে জীবজন্তু জীবকুল আছে তারা কিন্তু বিপন্ন, তাদের অবস্থা। সেই কারণে কত কয়েক বছর ধরেই বন দপ্তর থেকে আমাদের এই কুলিক পক্ষীনিবাস বা বিভিন্ন জায়গায় নির্দেশিকা জারি করেছে যে বনের মধ্যে কোনো পিকনিক হবে।
কুলিকে পিকনিক নিষেধাজ্ঞা জারি, পরিবেশ সুরক্ষায় কঠোর বন বিভাগ। শীতের আমেজ বাড়তেই জেলার বিভিন্ন এলাকায় শুরু হয়েছে পিকনিকের প্রস্তুতি। প্রিয়জন, বন্ধুবান্ধব কিংবা পরিবারের সঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা চলছে সবারই। আর পিকনিক মানেই অনেকের প্রথম পছন্দ রায়গঞ্জের কুলিক ফরেস্ট, এশিয়ার অন্যতম বিখ্যাত ও সমৃদ্ধ পক্ষী নিবাস। তবে বিগত কয়েক বছরের মতো এবছরও কুলিক ফরেস্টে পিকনিক সম্পূর্ণ নিষিদ্ধ রাখার সিদ্ধান্ত জানালো জেলা বন দপ্তর। বন বিভাগের স্পষ্ট নির্দেশ, পাখিদের আবাসভূমি এবং সংবেদনশীল বনাঞ্চলের পরিবেশ রক্ষাতেই এই কঠোর পদক্ষেপ। বন বিভাগের আধিকারিকরা জানিয়েছেন, আগের বছরগুলোতে পিকনিকের ভিড়ে ফরেস্টের পশু পাখিরা বিরাট সমস্যায় পড়ত। মানুষের শব্দ, ভিড় এবং আচমকা নড়াচড়ায় পাখিদের স্বাভাবিক জীবন ব্যাহত হতো। সবচেয়ে বিপজ্জনক ছিল রান্নার আগুন ও অবাধে ছড়িয়ে থাকা প্লাস্টিক বোতল ও অন্যান্য আবর্জনা, যা বনাঞ্চলের জন্য গুরুতর ক্ষতির কারণ হয়ে দাঁড়াতো। এই পরিস্থিতি রুখতেই এবার আরও কঠোর নজরদারি। বনাঞ্চলে আগুন জ্বালিয়ে রান্না, মদ্যপান কিংবা যে কোনো ধরনের পিকনিক সম্পূর্ণভাবে নিষিদ্ধ। নিয়ম ভাঙলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছেন বন দপ্তরের আধিকারিকরা। পরিবেশ রক্ষায় বন দপ্তরের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন বহু সচেতন নাগরিক। সমাজসেবী কৌশিক ভট্টাচার্য ও সোমা দত্ত জানান, কুলিকের মতো গুরুত্বপূর্ণ পক্ষী নিবাস রক্ষায় এমন কঠোর সিদ্ধান্ত সময়ের দাবি। মানুষের আনন্দ যেন প্রকৃতির ক্ষতির কারণ না হয়, সেই সচেতনতা সবাইকে রাখতে হবে। কুলিক পক্ষী নিবাসে পাখিদের নিরাপদ আবাস বজায় রাখতে বন বিভাগের উদ্যোগ যে অত্যন্ত প্রয়োজনীয় ও সময়োপযোগী, তাতে একমত সাধারণ মানুষও। পরিবেশ রক্ষায় এই পদক্ষেপকে তারা সর্বত্র সাধুবাদ জানানো হয়েছে।
এবছরও এজ ইউজুয়াল আমাদের পিকনিক পার্টি তো আমরা অ্যালাউ করছি না। তো ওখানে আমরা কোনো মদ, লিকার, আমরা কোনো কনজামশন আমরা অ্যালাউ করছি না। কোনো ফায়ার, ওখানে আগুন জ্বালানো আমরা দেওয়া যাবে না, লাগানো যাবে না। আর ওখানে কোনো ডিজে, মিউজিক, সাউন্ড বক্স এ ধরনের যেটা নয়েজ পলিউশন হয় আর সাউন্ড পলিউশন, আর যাতে মানে ওখানকার লোকাল ওয়াইল্ড লাইফ পাখিটাকে ওরা ডিস্টার্ব হয়, এরকম কোনো গান ওখানে ডিস্কো ডিজে ওটা অ্যালাউ করা যাবে না, আগুন জ্বালানো যাবে না, আর এই অ্যালকোহল কনজামশন ভিতরে আমরা বারণ করেছি।
স্যার, প্রতি বছরই একটা প্রশাসনের পক্ষ থেকে পুলিশ পিকেট করা হয়, এই বছর কি তেমন কিছু থাকছে?
এবছরও আমরা মাইকিং করব, আমরা অলরেডি শুরু করে দিয়েছি। ব্যানার পোস্টার আমরা লাগিয়ে দিব মেন মেন পয়েন্টে, তো যাতে পাবলিক একটু অ্যাওয়ারনেস করার জন্য আমরা এটা নিচ্ছি।
এবং এই সময়টা সব জায়গাতেই পিকনিক হয়, কিন্তু পিকনিক করার ক্ষেত্রেও আমরা কিছু মানুষ আছি যারা এই জায়গাটাকে মেনে চলি যে পিকনিক আমরা ফরেস্টে করব না বা ফরেস্টের ভেতর আগুন জ্বালাবো না, এই জায়গাটা হয়। কিন্তু আবার অনেকেই অসচেতনভাবে ফরেস্টের ভেতরে পিকনিক করতো, আগুন জ্বালাতো। সেই ক্ষেত্রে ফরেস্টের মধ্যে যে জীবজন্তু জীবকুল আছে তারা কিন্তু বিপন্ন তাদের অবস্থা। সেই কারণে কয়েক বছর ধরেই বন দপ্তর থেকে আমাদের এই কুলিক পক্ষীনিবাস বা বিভিন্ন জায়গায় নির্দেশিকা জারি করেছে যে বনের মধ্যে কোনো পিকনিক হবে না, যেখানে গাছপালা, যেখানে জঙ্গল, যেখানে জীব জন্তু আছে সেখানে কোনো পিকনিক করা যাবে না। একে আমরা অবশ্যই সাধুবাদ জানাই এবং আমরাও বন দপ্তরের সঙ্গে বিগত দিনে সহযোগিতা করেছি। যখন প্রথম বছর হলো তখন আমরাও গিয়ে মানুষকে বুঝিয়েছিলাম। তো এখন আমরা জানি যে অনেক মানুষই সচেতন, তারা পিকনিক করতে যায় না। তবুও এই যে নিষেধাজ্ঞা জারি করেছে সেটা বিভিন্ন মানুষের মধ্যে আবার নতুন করে প্রচার করা বা জানানো আপনাদের মাধ্যমেই প্রয়োজন আছে। কেননা না হলে অনেকেই হয়তো নতুন প্রজন্ম তারা জানে না, তারা হয়তো অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে চলে গেল, তারা সেই মুহূর্তে তাদের আনন্দটা মাটি হয়ে যাবে, সেই কারণে। এবং আমরা আবারও বলছি সবাইকে যে আপনারা কেউই এই বন দপ্তরের নিষেধাজ্ঞা যেটা করেছে সেটাকে মানবেন এবং কেউ কখনো এই বনের মধ্যে ফরেস্ট অঞ্চলে পিকনিক করবেন না, আগুন জ্বালাবেন না। এছাড়া মদ্যপান বা বিভিন্ন ধরনের যে বিভিন্ন কাজ হয় অসামাজিক, সেগুলোর মধ্যে আপনারা কখনো যাবেন না।
একজন সুনাগরিক হিসেবে আমাদের সমাজকে রক্ষা করার দায়িত্ব, পরিবেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। তো সেই নিয়মগুলো যদি আমরা মেনে চলি, আমার মনে হয় খুব ভালো হয়। বিগত দিনে আমরা দেখেছি যে পিকনিক আগে রায়গঞ্জ ফরেস্টে, যেহেতু রায়গঞ্জ ফরেস্টে দেশ থেকে বিদেশ থেকে বিভিন্ন রকমের পাখি থাকে এখানে, তো সেই পাখিদেরকে রক্ষা করার দায়িত্ব আমরা রায়গঞ্জবাসী হিসেবে আমাদের সকলের। তো পিকনিক হলে একটা ডিজে তো বাজেই, সেটা তো আছেই, তার সাথে বিভিন্ন রকম সমস্যা হয়। সেই সমস্যাগুলোকে এড়িয়ে চলার জন্যে এখন খুব ভালো সরকারি ব্যবস্থা হয়েছে। আগে যেমন ওপেন কুলিক ফরেস্টে আমরা দেখেছি মানে যত্রতত্র পিকনিক হতো, আমরা ছোটবেলায় দেখেছি। পাখিরা তো ভীষণভাবে মানে আতঙ্কিত হয়ে থাকে সেই ডিজের আওয়াজে। তারপরে আরও নানান কারণ আছে, শুধু এই একটা কারণ নয়। তো আমার মনে হয় যে যেটা হয়েছে সরকারি নিয়ম মেনে চলাই উচিত।
রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe.
রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্যরসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের আসর।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।